যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাঞ্জাব ম্যাচে কি mohunbagan তাদের দলে কিছু পরিবর্তন আনতে চলেছে? বিষয়টা হচ্ছে পাঞ্জাব ম্যাচে mohunbagan তাদের দলে পরিবর্তন আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা জানি যে গ্রেগ স্টুয়ার্ট এতদিন অবধি mohunbagan এর দলের বাইরে ছিল, সে কিন্তু mohunbagan এর দলে ফিরতে চলেছে। দিমিত্রিয়াস পেট্টাটস এই মুহূর্তে দাঁড়িয়ে ভালো খুব একটা পারফরমেন্স করতে পারছে না। দিমিত্রিয়াস পেট্টাটস অবশ্যই গোলমুখী শট রাখছে, পাস ক্রিয়েট করার চেষ্টা করছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে জেমি ম্যাকলারেনকে বল সাপ্লাই করার যে একটা প্লেয়ার দরকার, সেই প্লেয়ারটা কিন্তু মাঝমাঠ থেকে কেউ করে দিতে পারছে না এই জেমি ম্যাকলারেনকে। সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টকে mohunbagan পরের ম্যাচে খেলাতে চলেছে এই দিমিত্রিয়াস পেট্টাটসের জায়গায়। দিমিত্রিয়াস পেট্টাটসের জায়গায় যদি গ্রেগ স্টুয়ার্ট আসে তাহলে মাঝমাঠে থেকে বল ক্রিয়েটিভিটিটা অনেক বেড়ে যাবে এবং তার সাথে সাথে যদি মাঝমাঠ পজিশনে অনিরুদ্ধ থাপা আসে তাহলে কিন্তু এই mohunbagan এর মাঝমাঠটা অনেক বেশি ভালো লাগবে এবং অনেক বেশি কিন্তু শক্তিশালী হবে। তাই জন্য এই মাঝমাঠ পজিশানে অনিরুদ্ধ থাপাকে কিন্তু mohunbagan পরের ম্যাচের জন্য খেলাতে চলেছে। এবং লিস্টন কোলাসো, মানবীর সিং এরা কিন্তু দুর্দান্ত প্লেয়ার। এই মরশুমে লিস্টন কোলাসো দুর্দান্ত খেলছে। মানবীর সিংয়ের কথা তো আমি বলবো যে এক কথায় এই isl এর সবচেয়ে সেরা উইঙ্গারদের মধ্যে একটা উইঙ্গার হচ্ছে এই মানবীর সিং। এবং সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্ট আসার ফলে এদেরকে কিন্তু ইউজ করতে পারবে গ্রেগ স্টুয়ার্ট অনেক ভালোভাবে, কারণ এদেরকে যদি ঠিক করে বল বাড়ানো যায় এই মানবীর সিং এবং লিস্টন কোলাসো কিন্তু গোল করতে কোনো ভুল করবে না। এবং তার সাথে সাথে বলা চলে যে mohunbagan এর আমরা দেখতে পাচ্ছি রাইট ব্যাক পজিশানে একটা প্রবলেম তৈরি হচ্ছে নতুন করে, সেটা হচ্ছে আশিস রায়ের জায়গায়। আশিস রায় কিন্তু একটা ভালো প্লেয়ার, isl বেশ ভালো খেলছে এই আশিস রায়, কিন্তু বিগত ম্যাচে বলা চলে গোয়া ম্যাচে আশিস রায়ের পারফরমেন্স ভালো ছিল না। এর মূলত কারণ হচ্ছে আশিস রায় সেইভাবে তাদের সাথে ফিজিক্যালি পেরে উঠছিল না। সেকেন্ড কথা হচ্ছে আশিস রায়ের সেদিন একটা অফ ফর্ম ছিল, তাই আশিস রায় কিন্তু রাইট ব্যাক পজিশান থেকে স্টার্ট করবে এবং আশিস রায়কে কিন্তু তাকে প্রমাণ করতে হবে যে আগের ম্যাচটা তার একটা ব্যাড ডে ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই আশিস রায় রাইট ব্যাক থেকে স্টার্ট করলে আশিস রায়ের যে ওভারল্যাপটা সেটা কিন্তু mohunbagan পাবে এবং আশিস রায় যদি পাঞ্জাব ম্যাচে নিজেকে ফিরে পায় তাহলে কিন্তু আশিস রায় যে আগামী দিনে এই mohunbagan দলের জন্য একটা দুর্দান্ত রাইট ব্যাক পজিশনের প্লেয়ার হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ আশিস রায়ের পারফরমেন্সের ওপর mohunbagan এর টিম অনেক কিছু নির্ভর করে। আগের দিন আশিস রায় খেলতে পারেনি, mohunbagan দল হেরে গেছে। আশিস রায় ভালো পারফরমেন্স করলে mohunbagan জিতবেই জিতবে। এবং সেন্টার ব্যাক পজিশানে অ্যালবার্টো রড্রিগেস এবং টম আলড্রেড, এই দুটো প্লেয়ারের মধ্যে আমরা কিন্তু কম্বিনেশনের একটা প্রবলেম দেখতে পেলাম। ফার্স্ট গোলের ক্ষেত্রে আমরা কি দেখলাম যে অ্যালবার্টো রড্রিগের ইনার থায়ে লেগে বলটা গোলে চলে যায়। এটা একটা বলা চলে মিস্টেক গোল হিসেবে কিন্তু চিহ্নিত হবে। এটা একটা গোয়ার লাক ছিল বললে ঠিক হবে, কারণ গোয়ার ওরকম প্রত্যাশিত ছিল না যে ওই বলটা গোলে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে পাঞ্জাবের সঙ্গে কিন্তু mohunbagan এর চিন্তা থাকবে যে এই ধরনের মিস্টেক যেন না হয় ডিফেন্স পজিশান থেকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিগত দুটো ম্যাচে গোলকিপিং পজিশানে থাকা বিশাল কায়েত খুব একটা ভালো যে পারফরমেন্স করেছে এটা বলা যাবে না, মোটামুটি অ্যাভারেজ পারফরমেন্স করেছে। তাও অন্যান্য isl গোলকিপারগুলোর তুলনায় আমি এটা বলতে পারি যে বিশাল কায়েতের পারফরমেন্স ঠিকই আছে। এবারে এই ম্যাচটা পাঞ্জাব ম্যাচে যদি এই বিশাল কায়েত নিজেকে ভালো পারফরমেন্স করে দেখাতে পারে তাহলে কিন্তু গোলকিপিং পজিশানটা অনেক বেশি সিকিওর হয়ে যাবে এবং mohunbagan এর যে চিন্তাটা সেই চিন্তাটা কিন্তু দূর হবে। তাই বিশাল কায়েতকে ভালো পারফরমেন্স করতে হবে এবং এই জিনিসটাই কিন্তু মলিনা তার গেম প্ল্যানে আনবে যাতে বিশাল কায়েতের কাছে বল কম আসে। সেই জন্য কিন্তু দীপক টাংরি অথবা অনিরুদ্ধ থাপাকে যদি মিডফিল্ড পজিশানে আনা যায় তাহলে কিন্তু বিশাল কায়েতের কাছে বল আসার সম্ভাবনা কম থাকবে। কারণ অনিরুদ্ধ থাপা এলে mohunbagan অনেক অনেক বেশি পাসিং football খেলতে পারবে এবং অনেক বেশি ডিফেন্সিভলি অনিরুদ্ধ থাপা কিন্তু সাহাল আব্দুল সামাদের চেয়ে অনেক ভালো। তার কিন্তু ইন্টারসেপশান ক্ষমতাটা কিন্তু সাহাল আব্দুল সামাদের থেকে অনেক অনেক ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে অনিরুদ্ধ থাপা এলে mohunbagan এর সব দিক থেকে অ্যাডভান্টেজ থাকবে। জেমি ম্যাকলারেন ধারাবাহিকভাবে গোল করতে পারছে না, এটা একটা জেমি ম্যাকলারেনের ব্যাড লাক বলতে পারেন, mohunbagan এর ব্যাড লাক বলতে পারেন। কিন্তু জেমি ম্যাকলারেনের কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হওয়ার কথা নয়। জেমি ম্যাকলারেন পারফরমেন্স ভালো করতে পারছে না, এটা জেমি ম্যাকলারেনের একটা দুর্ভাগ্য যে এখনও অবধি সে mohunbagan এর মতো দলের সঙ্গে মানিয়ে নিতে পারছে না। তবে জেমি ম্যাকলারেন আশা করব যে এই পাঞ্জাব ম্যাচে তার যে গেম প্ল্যান, তার যে ফর্ম সেটাকে ফিরে পাবে এবং mohunbagan এর হয়ে গোল করবে। বিশেষ করে বলা চলে যে শুভাশিস বসু কিন্তু বিগত দুটো ম্যাচে আরও ভালো পারফরমেন্স করা উচিত ছিল, সেই জায়গায় তারও পারফরমেন্সে ডিপ এসেছে। তাই এই শুভাশিস বোসকেও কিন্তু নিজের পারফরমেন্সটা ওপরের দিকে নিয়ে যেতে হবে। মূলত বলতে গেলে পুরো mohunbagan টিমটারই কিন্তু একটু পারফরমেন্সে ডিপ আসছে, সেটা স্বাভাবিক, কারণ দীর্ঘ একটা লিগ কন্টিনিউয়াসলি mohunbagan কে football খেলতে হচ্ছে, তার একটা ফাটিগ আছে, সেই জন্যই কিন্তু mohunbagan প্লেয়ারদের একটু কখনো কখনো স্লো মনে হচ্ছে। কিন্তু এই isl এই বছরের শেষ ম্যাচ, সেই ম্যাচটা পাঞ্জাব এফসির সঙ্গে খেলবে। এই ম্যাচটা জিতলে mohunbagan league টেবিলের মাথা উঁচু করে 1 নম্বর স্থানে থাকবে। সেই সুযোগটা কিন্তু এই ডিফেন্স লাইনকে হারিয়ে ফেললে চলবে না এবং এরা কিন্তু আমার মনে হয় যে এই পাঞ্জাব এফসি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে mohunbagan এর হয়ে ক্লিন শিটটা বজায় রাখতে সক্ষম হবে। এবং তার সাথে সাথে পাঞ্জাব এফসিরও কিন্তু বেশ কিছু ভালো ভালো সেন্টার ফরওয়ার্ড আছে, সেই প্লেয়ারগুলোকে কিন্তু মার্কিং করে রাখতে হবে। লুকা মার্চেন্ট দুর্দান্ত প্লেয়ার এবং আর্জেন্টিনার একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর কাজ হবে কিন্তু এই পাঞ্জাব এফসিকে যতটা পারা যায় যে গোলের থেকে দূরে রাখা, কারণ যদি ওরা গোল না করতে পারে ওরা ম্যাচ হেরে যাবে, কারণ ওদের ডিফেন্স পজিশানটা খুব একটা ভালো নেই, ডিফেন্স পজিশানে প্রবলেম আছে। আমি বারবার দেখেছি যে বর্তমানে ওদের যে মেইন ডিফেন্ডার, সেই ডিফেন্ডারটা চোটাগ্রস্ত হয়ে কিন্তু eastbengal এর সঙ্গে বাইরে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওদের ডিফেন্স পজিশানে আরও বেশি প্রবলেম ফেস করতে হবে। এবং mohunbagan যদি প্রথমার্ধেই এই পাঞ্জাব এফসির সঙ্গে গোল করতে পারে, mohunbagan কিন্তু এই পাঞ্জাব এফসিকে হারাতে সক্ষম হবে। আমরা ডুরান্ড কাপে দেখেছিলাম mohunbagan কিন্তু এগিয়ে গিয়েও তারা কিন্তু 3-3 গোলে ড্র করে নিয়েছিল এই পাঞ্জাব এফসি। তাই এই দলটাকে কখনোই কামব্যাক করতে দেওয়া যাবে না বা কখনোই গোল করতে দেওয়া যাবে না। এই গোল এবং কামব্যাকটা যদি না করতে দেওয়া যায় তাহলে mohunbagan অনায়াসে 2 গোলে জিতবে বলে আমার ধারণা। কারণ mohunbagan এর সেন্টার ফরওয়ার্ডরা এই পাঞ্জাব এফসির যে ডিফেন্ডাররা আছে সেই ডিফেন্ডারদের এগেনস্টে ভালো football খেলবে এবং তারা গোল তুলতে কিন্তু সক্ষম হবে। সেই জায়গায় একটাই জিনিস mohunbagan কে লক্ষ্য রাখতে হবে যে পাঞ্জাব এফসি সেন্টার ফরওয়ার্ড পজিশানে যারা খেলছে তাদেরকে কিন্তু মার্কিং করে রাখতে হবে। তাই দেখা যাক যে mohunbagan এই পাঞ্জাব এফসি ম্যাচে তাদের গেম প্ল্যানে কি পরিবর্তন আনে, কাকে নামায়। আশা করব যে mohunbagan যে ডিসিশানটা নেবে mohunbagan এর পক্ষে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।